আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, চব্বিশে জামাদুল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার নয় মাইল ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব নয় মাইল ছাগলের হাটে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ছাগলের বাজার দর কেমন যাচ্ছে। ছাগলের দাম কত ভাই?
দাম দিচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। খরিদ্দাররা কত বলে? চল্লিশ। দাঁড়াও ভাই, কত দাম দিয়েছে খরিদ্দাররা?
ওই তারা বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত হয়েছে।
সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত হয়েছে। কয় দাঁত?
তাই তা
চার দাঁত। ভাই, আপনার ছাগলের জোড়া কত?
জোড়া দুটো ছত্রিশ হাজার দাম দিয়েছি।
ছত্রিশ দাম বলছেন।
না, আমি দাম চাইছি
ও, আর খরিদ্দাররা কত বলেছে?
তিরিশ হাজার আর এক হাজার একত্রিশ হাজার।
একত্রিশ বলেছে। ভাই আপনার এটা
দাম হয় না কেন?
কত চাচ্ছেন? আঠারো। কয় দাঁত? দাঁতও দেখে নেবো আমরা। দুই দাঁত। দাঁতও দেখিয়ে দিয়েছে কিন্তু ভাই আপনাদের। আপনার এই ছাগলের জোড়া কত? একত্রিশ চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? পঁচিশ ছাব্বিশ। কয় দাঁত করে? দুটোরই চার দাঁত। ভাই আপনার এটার দাম কত ভাই? সাতাশ হাজার চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? একুশ বাইশ বলছে। কয় দাঁত? দুই দাঁত। ভাই এই মাঝারি ছোটটা তেরোশো দাম করছে, শিংটা সুন্দর। ভাই আপনি ছাগলের দাম কত? চব্বিশ। কয় দাঁত? চার দাঁত। দাম হয়েছে কেউ বলেছে? কত বলেছে ভাই? কুড়ি হাজার পাঁচশো বলেছে। দারুণ ছাগল, কুড়ি হাজার পাঁচশো পর্যন্ত দাম উঠেছে, কিন্তু এখনো দেয়নি। ঘুরে ঘুরে দেখবে আসলে আরো দাম হয় কিনা। চাচা, ভেড়া কত দাম?
ভেড়ার দাম তাতে দশ হাজার।
দশ হাজার। কি ভেড়া?
ধাড়ি ভেড়া, ধাড়ি পাটি ভেড়া।
পাঠি ভেড়া। ভাই, ও ভাই, ছাগলের দাম কত? হ্যাঁ, ষোলো হাজার। চাচা আপনার ছাগলের দাম কত? সাড়ে এগারো। কি ছাগল? ধাড়ি।
ভাই ছাগল কিনছেন?
হ্যাঁ, একটা ছাগল কিনছি,
দাম কত বললেন? এই জোড়া না একটা?
এই একটা এই একটা
এটা কত দাম বলেছেন?
এ সাড়ে এগারো পয়সা আমি
সাড়ে এগারো বলেছেন, দিতেছে?
না, দাঁতি নেই।
তারা কত বলে?
ওরা তো তেরো চাচ্ছে।
তেরো চাচ্ছে। ভাই আপনার ছাগলের দাম কত?
বারো হাজার বলছে কেউ, সাড়ে বারো বলছে, তেরো হাজার পর্যন্ত।
কি ধাড়ি? খাসি। ছাগলের দাম কত? সাড়ে বারো। খরিদ্দাররা কত বলেছে? নয় হাজার। কি ছাগল? এই তো। ভাই আপনার এটার দাম কত?
দাম সাড়ে সাত।
সাড়ে সাত। কয় দাঁত? ভাই আপনার এটা কত দাম ভাই? সাড়ে নয়। দিতেছে? নরম নরম লাগছে কেন? ঠিক আছে, ঠিক আছে। এইটে সাড়ে বারো। আপনার ছাগলের দাম কত ভাই? বারো হাজার চাচ্ছেন। কয় দাঁত? এখনো দাঁতিনি। ভাই এটা খাসি? ভাই এটা খাসি। কত দাম ভাই? সাড়ে বারো। খরিদ্দাররা কত বলেছ? দশ পর্যন্ত বলেছে। জোড়া কত? জোড়া পঁচিশ। বেচা দাম কত? বেচা দাম আঠারোই হবে? নয় করে দাম দেওয়া হয়েছে।
না, ঠিক আছে আপনার দাম।
ঠিক আছে। চাচা কিন্তু রাগিনি, বলছে ঠিক আছে। ভাই এটার দাম কত? এটা খাসি?
ছয় হাজার টাকা দাম।
এটা ছয় হাজার। দেবেন?
নেবে কিনা?
আমি
না, আপনি তো
না দেবেন কিনা? ছয় হাজারের সাত হাজার দেবো, আট হাজার দেবো।
আপনি কিনা লোক নাই,
টাকা বের করবো?
আপনি কিনবেন না তো।
আমি কিনবো, আপনি যে দাম বলেছেন।
আপনি দশ হাজার আপনি পারবেন না,
ভাই আমি টাকা, এই এইদিকে টাকা ধরতো, ছয় হাজার টাকা দিয়ে কিনে বের করে দিও। ছয় হাজার, ছয় হাজার বের করে দিয়ে কেনে কি বের করবো ভাই?
আপনি কিনতে পারবেন না আপনি।
আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে?
ভাই একটু বেশি বেশি মতো ভাই, ওই দুই একশো পিস প্রতি।
কিরাম বেশি? সবাই বলছে ছাগল বেচা কেনা হচ্ছে না, দাম কম।
সবাই তো বলে ভাই এরম কথা,
তা সব মিলে আজকে বাজার কেমন এবং আমদানি কেমন?
আমদানিও কম।
আমদানিও কম।